একা একটি ম্যাচ জিতালেন লিওনেল মেসি। দুর্দান্ত লিওনেল মেসি। লিওনেল মেসির দানবীয় পারফরমেন্সে ইন্টার মায়ামি দুর্দান্ত একটি জয় পেয়েছে। ইন্টার মায়ামি শুরুতেই পিছিয়ে যায়, অর্থাৎ মাত্র 10 মিনিটের ব্যবধানে একটি গোল হজম করে এবং প্রথম লেগে আরও একটি গোল হজম করেছিল এবং দুই লিগ মিলে দুইটি গোল হজম করে বসে এবং শেষ পর্যন্ত ইন্টার মায়ামি জয় পেয়েছে। আর এই জয়টি পেয়েছে লিওনেল মেসির দানবীয় পারফরমেন্সে, কারণ লিওনেল মেসি দুইটি গোল করেছে, সাথে একটি অ্যাসিস্টও করেছে। নিজের দুই গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে একটি গোল করিয়েছে, আর যার নৈপুণ্যে ইন্টার মায়ামি আজকে জয়ের দেখা পেয়েছে। এছাড়া লিওনেল মেসি আজকে যে পারফরমেন্সটা করেছে, গোল তো করেছেনই, কিন্তু এর বাহিরে সব জায়গায় লিওনেল মেসি খেলেছে এবং যার নৈপুণ্যে দানবীয় পারফরমেন্স করেছে লিওনেল মেসি। সব জায়গাতেই প্রায় লিওনেল মেসি আজকে খেলেছে এবং ইন্টার মায়ামি লস অ্যাঞ্জেলকে 3-1 গোলে হারিয়ে concacaf সেমিফাইনালে ইন্টার মায়ামি ফাইনালের এক ধাপ পিছিয়ে। লিওনেল মেসির নৈপুণ্যে আরও একটি ম্যাচে দুর্দান্ত খেলেছে। আসলে লিওনেল মেসি যে একটা ম্যাচে কতখানি ইম্প্যাক্ট ফেলতে পারে, অনেক ম্যাচে তার দানবীয় পারফরমেন্স দেখেছি এবং সে ম্যাচে থাকলে কতখানি ইম্প্যাক্ট ফেলে সেটা আরও একবার দেখতে পেলাম। লিওনেল মেসির মতো খেলোয়াড় যে ম্যাচে থাকবে, আসলে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে ম্যাচটির ফলাফল কোন দিকে যায়। শেষ পর্যন্ত ইন্টার মায়ামি জয় পেয়েছে।